Metal body, full steel. হ্যাঁ, ব্যাটারি 4000 এমএএইচ বিগ ব্যাটারি, এখানে তিনটা ব্যাটারি ইউজ করা হয়েছে। লক আছে, বিসমিল্লাহ। এই দেখেন, এই যে মাশাআল্লাহ কত সুন্দর। এই এখন আপনার দিলে চার্জ দিতে পারবেন। বিসমিল্লাহ বলে আমি আলোটা দেখাই, এই যে দেখেন আলোটা। আপনারা যারা চাচ্ছেন যে ভাই লং টাইম মাছ ধরবেন, ঠিক আছে, এমনকি আপনারা ভালো কোয়ালিটির লাইট চাচ্ছিলেন, লাইটটার ওজন আছে আপনার প্রায় 300 গ্রামের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আপনাদের জন্য আরো দুটি লাইট নিয়ে চলে আসলাম। দুটি লাইটের একটি মডেল, বাট দুইটার মধ্যে কি কি আছে, লাইটটার মধ্যে কি কি পাবেন, আমি দুইটা লাইট দিয়ে আজকে দেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো বিসমিল্লাহ, প্রথমে যদি বলি, দেখেন লাইটটা কতটুকু সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে তিন ব্যাটারি একটি লাইট। এটা মডেল নাম্বার আপনার GFL 3803। হ্যাঁ, এটার মডেলটা আমি যদি এটা বডিটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন ফুল মেটাল বডি। হ্যাঁ, full metal body, full steel. হ্যাঁ দেখেন, আর এটা ব্যাটারি এমএসটা হচ্ছে 4000। এই দেখেন 4000-এর একটি বিগ ব্যাটারি, 4000 এমএএইচ বিগ ব্যাটারি, এখানে তিনটা ব্যাটারি ইউজ করা হয়েছে। হ্যাঁ, আর লাইটের কোয়ালিটিটা আমি দেখাবো। এটা হচ্ছে চার্জার পোর্টটা দেখবেন, অনেকে চাচ্ছিলেন যে ভাই আনকমন চার্জার, দেখেন আনকমন চার্জার বলতে কি, আপনার অনেকের জন্য বাসায় তিন পাতা মানে তিন মাথার একটা পিন থাকে চার্জার, অনেক সময় এটা আপনারা ইউজ করতে পারেন। ওই ক্ষেত্রে টু পিনের একটা দেওয়া হয়েছে। হ্যাঁ, টু পিনের একটা দেওয়া হয়েছে। এটা আপনারা বলতে চাচ্ছেন যে কীভাবে চেঞ্জ করব, এখানে লক আছে, বিসমিল্লাহ। এই দেখেন, এই এখানে এটা খুলে ফেললাম, এখন আর চার্জারটা নেই। আপনি আবার নেক্সট যখন টু পিনেরটা লাগাবেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই এখন আপনি দিলে চার্জ দিতে পারবেন। বিসমিল্লাহ বলে আমি আলোটা দেখাই, এই যে দেখেন আলোটা। আপনারা যারা চাচ্ছেন যে ভাই লং টাইম মাছ ধরবেন, ঠিক আছে, এমনকি আপনারা ভালো কোয়ালিটির লাইট চাচ্ছিলেন, লাইটটার ওজন আছে আপনার প্রায় 300 গ্রামের কাছাকাছি। হ্যাঁ, 300 গ্রামের কাছাকাছি আছে। দেখেন, এই দেখেন আলোটা, আমি যদি বিসমিল্লাহ বলে আলোটা মেরে দেখাই, দেখেন মানে আলোটা খুবই কোয়ালিটিফুল আলো। হ্যাঁ, এই দেখেন, আমি যদি লাইটটা একটু খুলে বাক্সটা ভিতরে মেরে দেখাই, এই যে আলোটা দেখেন, খুব কোয়ালিটিফুল একটি আলো। হ্যাঁ, এটা হচ্ছে 100% made in Dubai, 100% made in Dubai একটা লাইট। জিপাস সবসময় দুবাই ব্র্যান্ডের হয়। হ্যাঁ, আর এটা প্যাকেটটা যদি আমি বরাবরের মতো আপনাদেরকে দেখাই, দেখেন মডেল হচ্ছে GFL 3803, GFL 3803। আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর এটা হচ্ছে তিন ব্যাটারি, তিন ব্যাটারির মধ্যে দুবাই একটা কোয়ালিটির লাইট। দেখেন কোয়ালিটিটা কত সুন্দর, লাইটের আলোটা তো দেখছেনই, দেখেন বিসমিল্লাহ। আর বরাবরের মতো বলতে চাই, প্রতারণায় পা দিবেন না। এখন অনেকে আছে প্রতারণা করে, প্রতারণা কিভাবে একজনের নাম্বার কেটে একজনের বসায়। তো আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে, ইনসাফ ইলেকট্রনিক্স, আমি মোহাম্মদ ইউসুফ। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, 01908155137। এই আমাদের এই নাম্বারটা ইমো এন্ড হোয়াটসঅ্যাপ করা আছে, আর এটা তো শুধু ইমো করা আছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই আমার যোগাযোগ। আর লাইটের প্রাইসটা আমি আজকে ধামাকা অফার করবো ইনশাল্লাহ, ধামাকা একটা অফার দিব, মাত্র 1750 টাকা। লাইটের দাম মাত্র 1750 টাকা। লাইফ টাইম ওয়ারেন্টি আছে এটার মধ্যে, লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এই বাক্সের মধ্যে লেখা আছে লাইফ টাইম ওয়ারেন্টি। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে 100। ঢাকার বাইরে সময় আমাদের লাগবে 3 দিন, ঢাকার মধ্যে একদিন। তো যারা নিতে ইচ্ছুক ভাই তারাই ফোন দিবেন, আর যারা না দিবেন ভাই শুধু শুধু ফোন দেওয়ার প্রয়োজন নাই। দ্বিতীয় কথা হচ্ছে ভাই, আমাদের কাছ থেকে মাল নিলে আপনারা প্রতারণার শিকার হবেন না, সবচেয়ে বড় কথা। আপনার প্রয়োজন আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে লাইট দেখেন বা না দেখেন, আমাকে দেখে তারপর অর্ডার করেন। আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।